আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন আমাদের মোবাইল ফোন স্লো হয়ে যায় এবং কেন হ্যাং করে। বন্ধুরা, এই বড় সমস্যার কারণটা কি আজকের ভিডিওতে আমরা জানব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই সমস্যার প্রথম কারণটি হচ্ছে আমরা যে সফটওয়্যারগুলো আনইনস্টল করে দিই, আসলে এই সফটওয়্যারগুলো আনইনস্টল হয় না। আমরা ভাবি যে এটা চিরতরের জন্য হয়তো আনইনস্টল হয়ে গেছে, আসলে কিন্তু এই সফটওয়্যারটি রয়ে যায়। বন্ধুরা, চিরতরে রিমুভ করার জন্য আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। বন্ধুরা, প্লে স্টোরে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। তারপরে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর দুই নম্বরে এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন মাই অ্যাপস গেম, বন্ধুরা এই মাই অ্যাপস গেমে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা এই জায়গার যে সফটওয়্যারটি আপডেট চাই আপডেট দিয়ে দেবেন, এই অল অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, অল অপশনে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। বন্ধুরা, এখানে এই যে দেখেন এই সফটওয়্যারটি আমি আনইনস্টল করে দিয়েছি, কিন্তু তারপরেও এখানে রয়ে গেছে। বন্ধুরা, এই যে এইসব সফটওয়্যারগুলো আমি আনইনস্টল করে দিয়েছি, তারপরেও এখানে রয়ে গেছে, যার কারণে আমাদের র্যামে অনেক প্রেশার পড়ে এবং আমাদের প্রসেসরের উপর অনেক প্রেশার পড়ে। বন্ধুরা, চিরতরে রিমুভ করার জন্য এই জায়গাটা ক্লিক করতে হবে। বন্ধুরা, এই ক্রস চিহ্নে ক্লিক করার পর বন্ধুরা এই যে লেখা রিমুভ অ্যাপস, তারপরে এই ওকে অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, ওকে অপশনে ক্লিক করার পর এখন সফটওয়্যারটি আনইনস্টল হলো এবং রিমুভ হলো। বন্ধুরা, এইভাবে এই যত সফটওয়্যার আছে এখান থেকে রিমুভ দিবেন, তাহলে আপনার সেটের র্যামের উপর কোনো প্রেশার পড়বে না এবং সেটের প্রসেসরের উপর কোনো প্রেশার পড়বে না। বন্ধুরা, তারপরে যে সমস্যাটি সেটা দেখার জন্য আমরা সেটিং অপশনে যাব। বন্ধুরা, সেটিংয়ে আসার পর একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নামের যে ফাইলটি, এই অ্যাপ্লিকেশনের ভিতরে যেতে হবে। এখানে আসার পর বন্ধুরা এই প্রথমে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ম্যানেজার, এই অ্যাপ্লিকেশন ম্যানেজারের ভিতরে যেতে হবে।
বন্ধুরা, এই জায়গাটা অনেক সফটওয়্যার থেকে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, কিন্তু ইনস্টল রেখে দিই। বন্ধুরা, আসলে এই সব সফটওয়্যারের জন্য আমাদের সেট স্লো হয়ে যায় এবং হ্যাং করে। এখানে যেটা না লাগবে সেটা আনইনস্টল করে দেবেন। বন্ধুরা, যে যে সফটওয়্যার লাগে সেগুলো রাখবেন। যেরকম ভিডিও এডিটিং করার জন্য আমার এই সফটওয়্যারটি ব্যবহার করতে হয়। এইরকম যে সফটওয়্যারগুলো আপনার প্রয়োজন হবে সেটা ছাড়া আর সব আনইনস্টল করে দেবেন। বন্ধুরা, এই সফটওয়্যারের জন্য আপনার ফোনের যে জায়গা, সে জায়গা বুক করে, যার জন্য আপনার ফোনটি স্লো হয়ে যায় এবং হ্যাং করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।